আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামারের পক্ষ থেকে আপনাদেরকে আজকে আমি দেখিয়ে দিচ্ছি যে ব্রয়লার এক গ্রেড বাচ্চা যদিও থাকে, এরপরেও কয়েকটা গ্রুপ আছে এখানে। এই এক গ্রেড লিখা আছে নারিশ কোম্পানিটাই আজকে দেখাচ্ছি, কাজেরটা অন্যদিন দেখিয়ে দিব। তো নারিশ কোম্পানির দুটি গ্রুপের মধ্যে তফাৎটা কিছুটা থাকে, যেটা নিয়ে অনেকেই তর্ক বিতর্ক করেন, সেটা হচ্ছে কব এবং আরবর একরেস অথবা ইন্ডিয়ান রিভার। তো আমি আজকে আরবর একরেস এবং কব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিগত দিনে আমাদের এই দিকেও ডিলার পয়েন্টের কাছে পিছেও কিছু ফার্মাররা এটা নিয়ে কিছুটা কলহ করেছে। তবে সবুজ রঙের থাকবে ইন্ডিয়ান রিভার অথবা আরবর একরেস যেটাই হোক না কেন, প্যাকেটটা কিন্তু সবুজ রঙের হবে। অপরদিকে কব বাচ্চাটা যেটা প্যাকেটে থাকবে ওই প্যাকেটটা থাকবে কিন্তু লাল রঙের। আপনারা একটা বিষয় জেনে অবাক হবেন যে দাম দুটার একই এবং দুই পার্সেন্ট বোনাস, নারিশ কোম্পানির একই, ডেটও একই, সবই এক, শুধু একটাতে কব লেখা আর একটাতে ব্রয়লার আরবর একরেস লেখা। দুইটাই ব্রয়লার এক গ্রেড মানের বাচ্চা, দামও একই, সবই ঠিক আছে। কিন্তু কব বাচ্চাটা অনেক ফার্মাররা মন্তব্য করে এটাতে নাকি ওয়েটটা একটু কম আসে, আর অন্যান্য কোম্পানির কব বাচ্চাটা আবার দুই টাকা কম। এজন্য কিছুটা অবাক হওয়ার বিষয়, নারিশাটা দুইটার দাম একই, কিন্তু অন্য কোম্পানির হইলে কিন্তু কব বাচ্চাটা দুই এক টাকা কম হইতো, আর আরবর একরেস ইন্ডিয়ান রিভারটা একটু বেশি হইতো। তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে আর আপনাদের কোনো কাজে আসে, উপকারে আসে, তাহলে বেশি বেশি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দিন।